Hridoye Mati O Manush.
আমাদের মহান স্বাধীনতার স্বপ্ন সাধের পেছনে ছিল বাঙালি জাতির সমৃদ্ধি, এই বাংলার মাটির ঐশ্বর্য ও শক্তিকে বিকশিত করা। আমাদের জীবন জীবিকার যে সংস্কৃতি তা কৃষি নির্ভর। এই জায়গা থেকেই আমাদের সামনে এগোনোর যে পথ তা রচনা করেন জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। তিনি এই জাতির অমিত শক্তি ও সম্ভাবনার জয়গান গেয়ে গেছেন সারাটি জীবন। তার মূল মন্ত্রেই বাঙালির নিজের বুকের রক্ত ঢেলে পাকিস্তানি হানাদারকে পরাভূত করে ছিনিয়ে আনে স্বাধীনতার লাল সূর্য। একাত্তরে স্বাধীনতা লাভ করে কৃষক, ক্ষুদ্র খামারি ঝাঁপিয়ে পড়েন দেশ গড়ার কাজে। দিনে দিনে আসে কৃষিতে বৈচিত্র্যের আহ্বান। সেজে উঠতে থাকে কৃষি, একদিকে খাদ্য নিরাপত্তা, আরেকদিকে কর্মসংস্থান। দিনে দিনে প্রান্তিক কৃষক থেকে শুরু করে সব শ্রেণী পেশার মানুষ যুক্ত হতে থাকে কৃষিতে। নানান উৎপাদনমুখী খামারে শুরু হয় বৈচিত্র্যময় ফল ফসলের চাষ, মাছের চাষ, মুরগি পালন, নানান কৃষিজ কর্মকাণ্ড। পুরনো দিনের সব মানুষেরই নিশ্চয়ই মনে আছে গ্রামীণ বাড়ির একটি পলর নিচে একটি মুরগি আর তার কয়েকটি বাচ্চা। এই ছিল মুরগি পালনের চিরায়ত দৃশ্য। সেখান থেকে আসে ঘরে ঘরে খাঁচায় মুরগি পালনের আহ্বান। পাল্টে যেতে থাকে চিত্র। একে একে হাজার হাজার মানুষ যুক্ত হন পোলট্রি খামারে। লাভ লোকসানের ভেলায় দুলতে দুলতে আজ পোলট্রি শিল্প বিশেষ এক খাত। এখানে বিনিয়োগ পৌঁছে গেছে প্রায় ষাট হাজার কোটি টাকার। এই বিশাল শিল্পের খামারির সংখ্যা পৌঁছে গেছে প্রায় তিন লাখ। স্বাধীনতার পঞ্চাশ বছরে বহু সম্ভাবনার বার্তা নিয়ে পোলট্রি শিল্প কোথায় পৌঁছেছে তা দেখতেই আপনাদের নিয়ে এসেছি অন্যরকম এক ক্ষেত্রে।
দর্শক বন্ধুরা, কথা বলছি গাজীপুর জেলার কাপাসিয়া উপজেলার কেন্দুয়া গ্রাম থেকে। আমি যে জায়গাটিতে দাঁড়িয়ে কথা বলছি, আমার ঠিক পেছনেই আপনারা যে শেডগুলো দেখছেন, এটা একটা আধুনিক মুরগির খামার। আমরা নব্বই থেকে যদি বাংলাদেশে বা আশির শেষ ভাগ, নব্বইয়ের প্রথম ভাগ থেকে বাংলাদেশে যদি বাণিজ্যিকভাবে মুরগি লালন পালন খাঁচার ভেতরে, I mean যে আমরা হরাইজন্টাল থেকে ভার্টিক্যাল এক্সপানশনের দিকে যখন যাচ্ছিলাম, আধুনিক মুরগির খামারের কথা যখন বলছি, তখন এদেশে মুরগির খামারে প্রথম সর্বাধুনিক এবং অটোমেটেড মুরগির খামার নিয়ে এসেছিল, তাদের নামটা ছিল ওমেগা পোলট্রি।
ঢাকার পাশাপাশি বেড়াইতে। ওমেগা পোলট্রির আরও উন্নত একটা ভার্সন বা আরও উন্নত একটা রূপ হচ্ছে এই diamond egg. তাদেরই এই কেন্দুয়াতে তারা দু হাজার চোদ্দো সালে নির্মাণ করেছেন এই আধুনিক খামারটি, হাই ডেন্সিটি যেটাতে পপুলেশন বা হাই ডেন্সিটি কনসেন্ট্রেশনে poultry farm, যেটা লেয়ার লেয়ার লেয়ার, অর্থাৎ ভার্টিক্যাল হরাইজন্টাল না ভার্টিক্যাল এক্সপানশন খামার, আর পরপর পরপর আট দশ বারোটা ট্রে পর্যন্ত এখানে আছে। প্রতিদিন এখানে ডিমের উৎপাদন হয় প্রায় আঠারো উনিশ লাখ ডিম। শুনলে একটু আশ্চর্যই মনে হয়, বাংলাদেশে এ জাতীয় খামার আছে, বেশ কয়েক বছর আগে থেকেই আছে। আমরা একটা সময় ইউরোপ, আমেরিকা, চায়নাতে আমি আপনাদেরকে বহুবার দেখিয়েছি যে আধুনিক পোলট্রি খামারগুলোর চেহারা কীরকম, তাদের উৎপাদন ক্ষমতা কীরকম, লেয়ার, ব্রয়লার সব কিছু মিলিয়ে এই খামারটি সেরকমই একটা একেবারে ইউরোপিয়ান টেকনোলজিকে মাথায় রেখে diamond egg তাদের যাত্রা শুরু করে দু হাজার চোদ্দো সালে এই কেন্দুয়ায়। এখন প্রতিদিন তারা এখান থেকে উনিশ থেকে বিশ লক্ষ ডিমের উৎপাদন করছে। আগামীতে আরও বড় পরিকল্পনা নিয়ে এগিয়ে আসছে। এই যে পোলট্রি খামার, এই খামারটি পোলট্রির বিশাল একটা বর্জ্য একটা সময় আমাদের জন্য ছিল একটা বড় হেডেক, একটা বড় সমস্যা, বর্জ্য ব্যবস্থাপনা। তারা একই সাথে এই বর্জ্যকে আবার পাওয়ার, অর্থাৎ এই বর্জ্যকে সম্পদে রূপান্তর করছে। এর থেকে বায়োগ্যাস উৎপাদন করে এই খামারের যে শত শত কর্মী যারা আছে তাদের খাবার দাবারের ব্যবস্থা হচ্ছে এই গ্যাস থেকে। অন্যদিকে স্লারি যেগুলো থেকে যাচ্ছে গ্যাস উৎপাদন করার পর, তা দিয়ে তারা বিশাল পরিমাণ প্রতিদিন ফার্টিলাইজার তৈরি করছে, একেবারে অর্গানিক ফার্টিলাইজারের মতো। সব কিছু মিলিয়ে একটা আধুনিক পোলট্রি খামারের যে অবস্থা একটা প্যাকেজের ভেতরে, সেটারই রূপ হচ্ছে এটি। আপনাদেরকে আমি নিয়ে যাব পর্যায়ক্রমে প্রত্যেকটা পার্ট আমরা দেখানোর চেষ্টা করব। এবং এই খামারটি যারা গড়ে তুলেছেন তাদের সাধুবাদ দিতে হয়। এদেশে তারা প্রথম একেবারে সর্বাধুনিক পোলট্রি খামার করেছিলেন কায়সার আহমেদ চৌধুরী এবং কায়সার আহমেদ, এবং তার ছোট ভাই একজন ছিলেন আমার সাথে আলিফ। সে সেই সময় আমার মনে পড়ে যে ওমেগা পোলট্রি খামারটি দেখভাল করতেন। এবং আজকে এখানে যে যেই জায়গাটিতে দাঁড়িয়ে কথা বলছি, এখানকার পেছনের যে পোলট্রি খামারটি, এর চাইতেও আধুনিক স্তরে তারা চলে যাচ্ছে। অর্থাৎ তারা মনে করছেন যে বাংলাদেশে ডিমের চাহিদা আরও বাড়বে আগামীতে, এবং প্রত্যেকটা মানুষের একেবারে পুষ্টি গুণ সমৃদ্ধ খাবারের অধিকার যেমন আছে, সেই চাহিদাকে মাথায় রেখে আগামীতে যদি যেতে হয় তাহলে খামারগুলোর চেহারা হতে হবে এরকম। চলুন আমরা আপনাদেরকে ভেতরে নিয়ে যাই এবং দেখব পর্যায়ক্রমে।
বিশাল এক লেয়ার খামার। আগামীর খাদ্য নিরাপত্তা, আধুনিক প্রযুক্তি নির্ভরতা ও জৈব নিরাপত্তার বিষয়গুলোকে সবচেয়ে প্রাধান্য দিয়ে গড়ে তোলা হয়েছে বিশাল এই খামার। উদ্যোক্তা কায়সার আহমেদ শুধু অর্থ বিনিয়োগ নয়, তিনি এখানে বিনিয়োগ করেছেন মেধা, স্বপ্ন আর সাহস। পোল্ট্রি শিল্পের জন্য সারা পৃথিবীর আধুনিক ব্যবস্থাগুলো তিনি জেনে বুঝে এখানে স্থাপন করেছেন।
এগুলি হলো আমাদের গ্রোয়িং হাউস, এই পাঁচটা।
জি,
এই গ্রোয়িং হাউসের ডেউল চিক্স থেকে আমরা এখানে নিয়ে আসি।
মানে ডেওল্ড চিক্সগুলোকে গ্রো করছে গ্রো করছেন না?
আর এটা হলো লেয়িং ইউনিট, এই ছয়টা, এই নয়টা।
আচ্ছা, জি,
আর এটা হলো এগ স্টোরেজ। এই লেয়িং ইউনিট থেকে এখানে এগ চলে আসে, এখানে এগ চলে আসে।
মানে প্রোডাকশনটা হচ্ছে এখান থেকে না?
জি।
আচ্ছা
আর এখান থেকে আমাদের আবার এটা ভাগ করে দেখানো আছে। এই পিছনে হইল ওয়েস্ট ম্যানেজমেন্ট।
আচ্ছা, এখন আমরা কোন ইউনিটে যাচ্ছি?
আমরা এখন যাচ্ছি হলো আমাদের গ্রোয়িং ইউনিটে, সেখানে গিয়ে আমাদের গ্রোয়িং সেকশনটা আমরা দেখব এখন।
আচ্ছা, ওকে। কায়সার আহমেদ বলেন, জৈব নিরাপত্তার জন্য ডেন্সিটি অফ ফার্ম নয়, ডেন্সিটি অফ বার্ডস অনুসরণ করা জরুরি।
হাইডেন্সি হাউসের যে এটা হলো যে যে সমস্ত দেশে জনসংখ্যা অনেক বেশি থাকে, ওখানে ল্যান্ডের হাই কস্ট থাকে, ল্যান্ডের অ্যাভেলেবিলিটির কারণে ওই সমস্ত দেশে হাই ডেন্সিটি হাউস তৈরি করে। অর্থাৎ একই বাউন্ডারির ভিতরে মুরগির সংখ্যা থাকবে অনেক, সেখান থেকে অনেক প্রোডাকশন আসবে, যাতে ইজিলি বায়োসিকিউরিটিটা কন্ট্রোল করা যায়।
অধিক ঘনত্বে মুরগির লালন পালনে মুরগির কোনো রোগ ব্যাধি হওয়ার সম্ভাবনা বেশি থাকে না, বা এরকম কোনো কিছু ব্যাপার আছে কিনা?
অধিক ঘনত্ব বলতে যে জিনিসটা আমি বুঝাইতে চাইতেছি যে একটা হাউসের ভিতরে একটা মুরগির জন্য, একটা মুরগির লিভিং ফ্যাসিলিটিসের জন্য যতটুকু জায়গা দরকার ততটুকু জায়গায় ওনাকে ওখানে দেওয়া হয়।
একটা একটা নির্দিষ্ট পরিমাণ জায়গা থাকে। হ্যাঁ, আচ্ছা,
যেহেতু ওখানে হাউসগুলির টায়ার বেশি, তলা বেশি, তখন যেটা করা হয় যে ওখানে অক্সিজেনের বেশি দরকার পড়ে।
জি জি।
তারপরে মুরগির দ্বারা যে সমস্ত তৈরি গ্যাস, যেমন কার্বন ডাইঅক্সাইড, কার্বন মনোক্সাইড, তারপরে মিথেন গ্যাস লিটার থেকে।
তাহলে ব্যাপারটা কি এরকম যে যে আপনার কাপাসিয়াতে এটা না, কাপাসিয়ার জনসংখ্যার সাথে আপনার এখানকার মুরগির যে সংখ্যা, এরকম কোনো বিষয় আছে যে এখানকারটা দিয়ে এখানে মিটবে বা ব্যাপারটা এরকম?
হুম, জি, হ্যাঁ হ্যাঁ, ওয়ার্ল্ড ওয়াইড সাধারণত এই ধরনের থিমগুলি চালু আছে।
আচ্ছা,
যেমন এলাকা ভিত্তিক তারা ডিমের প্রোডাকশন করতেছে এবং সেখানে লোক সংখ্যার সাথে পশু পাখির সংখ্যা ওখানে নির্দিষ্ট আছে।
জি,
যে সমস্ত গৃহপালিত পশু পাখি আমি যেটা বলতেছি, হ্যাঁ, উন্নত বিশ্বে food security plus food safety যেইভাবে আমাদের দেশ এখন আগাচ্ছে, ওইভাবে যদি আগায় তাহলে আমাদেরকে আমাদের মতো এই ঘনবসতিপূর্ণ দেশে আমাদের এই হাই ডেন্সিটি হাউসে আসতে হবে।
মানে উন্নত বিশ্বের কথা বলছেন। যেতে হবে। মানে ছোট ছোট খামারিরা কোথায় যাবে?
ওনারা যাবে কোথায়? যে একটা উপজেলাতে কতজন খামারি আছে, ধরেন দুশো খামারি আছে, ওই দুশো খামারিকে একীভূত করে দুইশো খামারিদের দুইশো খামার নিয়ে আসতে হবে এক জায়গায়, একটা শেডের ভিতরে। ওই দুইশো খামারি ওখানে কাজ করবে, ওই দুশো খামারি ওখানে উৎপাদিত ডিম বিক্রি করবে, ওই দুশো খামারি এখানে খাবার সাপ্লাই করবে। সবাই যত ওপেন হাউস আছে বাংলাদেশে, ওটার যে বিষ্ঠাগুলি আসে ওটা আমরা ক্যাচ করতে পারি না, অর্থাৎ ওগুলি আমরা কালেক্ট করতে পারি না।
জি জি।
আর আমাদের এখানে যে বিষ্ঠাগুলি আছে এটা আমরা সরাসরি কনভেয়ার বেল্টে গাড়িতে উঠে যাচ্ছে, আমরা এটা ইউজ করতে পারতেছি, আমরা ফার্টিলাইজার করতে পারতেছি, গ্যাস করতে পারতেছি, কোনো দুর্গন্ধ হচ্ছে না।
বিশাল এই খামারে লেয়ার মুরগির জন্য রয়েছে বড় বড় নয়টি বহুতল ছাউনি, আর পাঁচটিতে রয়েছে এক লাখ আশি হাজার মুরগি, মোট ন লাখ। বড় চারটি ছাউনিতে রয়েছে তিন লাখ আটত্রিশ হাজার চারশো করে, অর্থাৎ তেরো লাখ তিপ্পান্ন হাজার ছশো। সব মিলিয়ে ডিম দেওয়া মুরগি রয়েছে বাইশ লাখ তিপ্পান্ন হাজার ছশো। মোট উৎপাদনের পঁচাশি ভাগ হিসেবে ধরা হয়। এ বিবেচনায় প্রতিদিন এখানে ডিম উৎপাদন হচ্ছে উনিশ লাখের মতো। বিশাল এই খামারে রয়েছে তিনটি পুলেট হাউস, এক একটি হাউজে রয়েছে ষাট হাজার বার্ড, সব মিলিয়ে এক লাখ আশি হাজার। চলুন যাওয়া যাক একটি ডিম উৎপাদন ইউনিটে। পুরোপুরি স্বয়ংক্রিয় ব্যবস্থা, এখানেও হাতের স্পর্শ নেই। মুরগির খাদ্য প্রদান থেকে শুরু করে ডিম সংগ্রহ পর্যন্ত সবখানেই যান্ত্রিক ও প্রযুক্তিভিত্তিক ব্যবস্থা।
দর্শক, নিচতলা আর উপরতলা মিলিয়ে এরকম এই যে ট্রে, এরকম লেয়ার লেয়ার আছে ছয় আর ছয় বারোটা, আর এই লাইন আছে এখানে দশটা line, line one two three four five six seven eight nine ten, দশটা লাইন, এবং তিন লক্ষ আটত্রিশ হাজার মুরগি আছে এ শুধু এই শেডটাতে। লক্ষ্য করুন যে ডিম নামছে, সম্পূর্ণ অটোমেটেড ডিমগুলো চলে আসছে সেইভাবে। প্রতিদিন তিন লক্ষ ডিম এই শেডটা থেকে আসে। তো এরকম হিসেব করে তাদের যে পরিমাণ শেডগুলো আছে, প্রত্যেকটা শেড মিলিয়ে তাদের প্রতিদিনকার উৎপাদন হচ্ছে উনিশ লক্ষ ডিম। হ্যাঁ, এটা হাই ডেন্সিটি poultry farm এর কথা তারা বলছে। দেখুন যে যে ডিমগুলি আসতেছে, আসছে, আসার পরে এখান থেকে ডিমটা চলে যাচ্ছে, ওই যে ও অটোমেটিক্যালি এই হুকের মধ্যে ঢুকে যাচ্ছে। হ্যাঁ, কমার্শিয়াল poultry farm সারা পৃথিবীতে বা উন্নত দেশ মানে হচ্ছে এইভাবে। হুম, আমরা চায়নাতে দেখেছি, পৃথিবীর অন্যান্য অনেক দেশে আমরা দেখেছি। আমার আপনার মনে থাকতে পারবে যে বহু আগে এরাই ওমেগা পোলট্রি করেছিল। আমাদের পোলট্রি যখন একেবারে পোলট্রি কমার্শিয়াল পোলট্রি আসলো, সেই সময় তারা প্রথম আধুনিক poultry farm কনভেয়ার বেল্টের মাধ্যমে ডিম আসতে করেছিল, আমরা সেটা দেখিয়েছি।
আমরা কয়েকটি অধিক ঘনত্বে মুরগি পালন ক্ষেত্র বা হাই ডেন্সিটি হাউসে গিয়ে ডিম উৎপাদনের এ উৎকর্ষ দেখলাম। দৃশ্যত একটি ডিম উৎপাদনের বহুতল কারখানা। অন্য যে কোনো শিল্পপণ্যের মতোই এখানকার উৎপাদন কার্যক্রম।
লোকাল ডিমান্ড আস্তে আস্তে ইনক্রিজ হচ্ছে, ডিমের চাহিদা বাড়তেছে, কারণ এখনও পর্যন্ত বাংলাদেশে সবচেয়ে কম পয়সায় ফুল নিউট্রিশনাল যুক্ত আপনি একটা খাবার পাচ্ছেন, যেটা অন্যান্য খাবারে সম্ভব হচ্ছে না। অতএব এটার ডিমান্ড আরও বাড়বে। আমাদের ইন ফিউচারে প্ল্যানিং হইল যে ডেলি পঞ্চাশ লক্ষ ডিম উৎপাদন করা, এখন করছি আবার যে বিশ লক্ষ।
এখন করছেন প্রায় বিশ,
এবং এই জন্য আমরা যে হাই ডেন্সিটি হাউসের চিন্তা করতেছি, এই হাউসগুলি আপনি দেখছেন বারো তলা, বারো টায়ার এবং ফাইভ রো। আমরা চব্বিশ তলা হাউসের চিন্তা করতেছি এখন। আমরা আরও হাই ডেন্সিটি, আমরা উপরের দিকে যাব, ভার্টিক্যালি উপরে উপরের দিকে যাব।
এটাকে হাই ডেন্সিটি বলছেন, ভার্টিক্যালি উপর। হ্যাঁ
ভার্টিক্যালি মিন্স আমরা শুধু মুরগির ঘরের তালাটা বাড়াবো, আমরা ডিম না।
জি, মানে হরাইজন্টাল এক্সপানশন না।
এবং অটো ভেন্টিলেশন থাকবে, অটো ড্রিঙ্কিং, ফিডিং, সব কিছু অটো থাকবে। যদিও প্রাথমিক ইনভেস্টমেন্ট অনেক বেশি, তো এই সমস্ত ইনভেস্টমেন্টের জন্য সাধারণত গভর্নমেন্টকে আগায় আসতে হবে। পোলট্রি সেক্টরে শিক্ষিত তরুণের সংখ্যা খুব কম। আপনার মাধ্যমে আমরা টিভিতে দেখেছি, channel I দেখেছি যে আমাদের বিফ ফ্যাটেনিং, এখানে শিক্ষিত তরুণের সংখ্যা অনেক বেশি।
তার কারণ হচ্ছে পোলট্রি শুরু হয়েছিল শিক্ষিত তরুণদের হাত দিয়ে, কিন্তু নানান ধরনের রোগ ব্যাধি, বার্ড ফ্লু, এগুলোর কারণে তারা মার খেলো।
জি,
পরে তারা এই জনগোষ্ঠীটাই শিফট করে গেল ওই ফ্যাটেনিং।
এগ ওয়ে বলে এটাকে, কারণ এত ডিম শেডের ভিতর থেকে যে ডিম যাচ্ছে, হ্যাঁ,
হ্যাঁ, এই যে ডিম যাচ্ছে, এটা চলে যাচ্ছে কোথায়?
এগ স্টোরে চলে যাচ্ছে, এগ স্টোরে ওখানে গিয়ে কালেকশন হচ্ছে, ওখানে গিয়ে ডিমটা Packing house.
হ্যাঁ, ওটা হচ্ছে প্যাকিং হাউস। এরকম কটা ওয়ে আছে?
এরকম এগ ওয়ে আছে আমাদের পাঁচটা।
বিশাল এই খামারে শুধু ডিম বাজারে পাঠানোর আগে কনভেয়ার বেল্ট থেকে ডিম সংগ্রহ করে ক্যারেটে পূর্ণ করার কাজটির সময় কর্মীদের হাতের স্পর্শ প্রয়োজন পড়ে।
আপনি নাম দিয়েছেন diamond egg, আগে আপনাদের ছিল ওমেগা poultry, diamond egg কেন নামটা দিলেন?
প্রাকৃতিক যে সম্পদ আছে এটার মধ্যে আমরা সবচেয়ে ভ্যালুয়েবল সম্পদ মনে করি ডায়মন্ডকে। হিউম্যানের জন্য তার বডিকে গঠন করার যে সর্বোত্তম উপাদান এটা আছে এই ডিমে,
সে কারণে এর নাম diamond egg.
সে কারণে আমরা দিতেছি যে এটা।
ওকে, বাজারে তো অনেক ধরনের ডিম পাওয়া যায়, অনেক কোম্পানির, অনেক কৃষকের, অনেক খামারের ডিম পাওয়া যায়।
জি,
অন্যদের চাইতে আপনারটার বিশেষত্ব কি, বা আপনারটা আলাদা কিভাবে বলবো?
আমরা জানি যে একটা সুস্থ মুরগি একটা সুস্থ ডিম প্রোডাকশন করার জন্য সবচেয়ে বেশি ভূমিকা রাখতে পারে। যেহেতু মুরগিটা সুস্থ থাকে, আমরা কোনো অ্যান্টিবায়োটিক কিংবা গ্রোথ প্রমোটর এখানে ইউজ করতে আমাদের হচ্ছে না, এই জন্য এই ডিমের মধ্যে নিউট্রিশনের কোনো ঘাটতি থাকতেছে না।
ওকে, আচ্ছা, সে কারণে এটা আমরা খেয়াল করেছি যে বিদেশে আমরা ডিম, ওরা তো প্যাক ছটা পাওয়া যায়, ডজন একটা পাওয়া যায়, প্রত্যেকটা ডিমের গায়ে প্রোডাকশন ডেট এবং এই কোম্পানির নামটা লেখা থাকে, একটা সিল দেওয়া থাকে।
জি জি,
তো আপনারা সেরকম চিন্তা করছেন না কেন?
আমরা যদি একটা ডিমে সিল মারতে যাই তাহলে ডিমের কস্টিং দশ পয়সা বেড়ে যাবে।
আচ্ছা,
আমরা চাচ্ছি ডিমের কস্টিং কিভাবে কমানো যায়, কমিয়ে কিভাবে সাধারণ মানুষের হাতে উঠায় দেওয়া যায়।
জৈব নিরাপত্তার স্বার্থেই খামারে কর্মরত কর্মীদের জন্য চব্বিশ ঘন্টার আবাসিক ব্যবস্থা রয়েছে এখানে। জানা গেল কর্মীদের স্বাস্থ্য পরীক্ষা ও পুষ্টিগত দিকে বিশেষ দৃষ্টি রয়েছে কোম্পানির।
ফুডটা কোম্পানি থেকে দেওয়া হয়, তাদের বাসা ভাড়া লাগে না, এবং তাদের বেতনের সাথে তাদের গোসলের সাবান দেওয়া হয়, কাপড় ধোয়ার সাবান দেওয়া হয়, এবং এখানে তাদের নাস্তা দেওয়া হয়, চা খাওয়ার ব্যবস্থা আছে, সবই কোম্পানি থেকে করা হয়। অর্থাৎ তারা যে মূল বেতনটা পাচ্ছে এটা কোনো খরচ হচ্ছে না। আমাদের এখানে যারা আছে এই ড্রেসগুলি কোম্পানি থেকেই সাপ্লাই করা হয়।
ডিম উৎপাদনের সাথে তারা জড়িত।
জি,
আপনার এই ছশো শ্রমিক বা আটশো শ্রমিক প্রতিদিন কি তারা কি একটা করে ডিম পাচ্ছে?
প্রত্যেক দিন তাদের একটা ডিম খেতেই হবে, খেতেই হবে, এটা মাস্ট।
আচ্ছা, খেতেই হবে, মানে জোর করে হলেও খেতে হবে।
একটা ডিম এটা খেতেই হবে, এটা খেতে হবে, এটা
মানে কেন এটা? আমার প্রশ্নের প্রশ্নটাই তো ছিল খুব আকাঙ্ক্ষা যে সে আদৌ উৎপাদন করছে ডিম, কিন্তু সে পাচ্ছে কিনা, অথচ আপনি বলছেন শুধু পাচ্ছে না, তাকে জোর করে।
হ্যাঁ এটা খেতেই হবে।
আচ্ছা,
এটা হলো যে যে তারা যে ডিমটা উৎপাদন করতেছে, তারা যদি ডিমটা খায়, ডিমের প্রতি তাদের মায়াটা বাড়বে। এবং এখানে একটা জিনিস আমি যেটা বলেছি যে তারা সবসময় দাঁড়িয়ে কাজ করে, এটার জন্য প্রচুর এনার্জি লাগে। এই এনার্জিটা মানে ডিম থেকে প্রচুর তারা একটা ভালো এনার্জি পাবে। এবং এখানে তারা প্রচুর ভেজিটেবল খাচ্ছে, আমাদের ভেজিটেবল চাষ আছে, ফিশ খাচ্ছে, এবং সপ্তাহে দুদিন মুরগির মাংস খাচ্ছে। আমরা অন্যান্য মাংস ঈদ অন্য অকেশন ছাড়া অ্যালাউ করি না।
diamond এগে কাজ করে আপনি কি কি সুবিধা পাচ্ছেন, বেতন টেতন সহ আর কি কি পান?
যেমন আমাদের বেতন এখানে আটান্নশো টাকা ধরে প্রথম অবস্থায়, তারপরে খাওয়া দাওয়া সবই ফ্রি, আবার পোশাক আশাক সবই ফ্রি।
জি। আচ্ছা, সব ফ্রি। কয় বেলা খাওয়া দেয়?
তিন বেলা খাওয়াই ভালো।
কত টাকা নেয়?
টাকা তো নেয় না, ফ্রি হয়।
টাকা নেয় না?
না।
ও, ডিম খেতে পারেন?
হ্যাঁ পারে।
ডিম দেয় ডেলি?
হ্যাঁ দেয় ডেলি।
পুরো ব্যবস্থাটি কম্পিউটারাইজ এবং ক্লোজ সার্কিট ক্যামেরা দ্বারা নিয়ন্ত্রিত।
নাইট ভিশন ক্যামেরা ট্যামেরা সব লাগানো আছে। এখান থেকে রাতের বেলা শেডগুলি কন্ট্রোল করা হয়।
আচ্ছা,
এখানে সুপারভাইজার থাকে এবং ইঞ্জিনিয়াররা থাকে এখানে, যাতে ইলেকট্রিক্যাল কোনো ফল্ট না হয়।
ওকে, জি।
সমস্যা হতে পারে রাতে, যেহেতু আমাদের দেশে ইলেকট্রিসিটি এখনও আমরা একেবারে ওরকম নিরাপদ হতে পারিনি।
মানে কোনো দুর্ঘটনা হলেই তো অনেক সেটার মধ্যে মুরগি মরে শেষ হয়ে যাবে, টেরও পাবে না।
হ্যাঁ জি জি, যেহেতু হান্ড্রেড পার্সেন্ট ক্লোজ হাউস এগুলি।
জি জি। প্রত্যেকটা শেড কি এখানে কভার করছে?
হ্যাঁ, প্রত্যেকটা শেড। পুলেটের কন্ট্রোল রুমটা আলাদা।
এটি শুধু একটি পোলট্রি খামার নয়, এটি বড় শিল্প কারখানার সামগ্রিক উৎপাদন কাঠামো। এই বিশাল কারখানার বর্জ্য ব্যবস্থাপনার সঙ্গেও যুক্ত রয়েছে জৈব সার উৎপাদনের বিশাল কর্মযজ্ঞ।
তো ওয়েস্টগুলি আমরা প্রথমে নিয়ে যাই হইল আমাদের ফার্টিলাইজার ফ্যাক্টরিতে। ওখানে আমাদের ডেলি আশি মেট্রিক টন ওয়েস্ট লাগে। আশি মেট্রিক টন মেনিউর, বিশ মেট্রিক টন সডাস্ট, এটা দিয়ে মিক্সিং করে তিরিশ দিন পর্যন্ত পরে চল্লিশ মেট্রিক টন পাচ্ছি Everyday cycle.
আচ্ছা, এভরিডে। ওকে,
আর আমাদের প্রায় আশি মেট্রিক টন যাচ্ছে হইলো আমাদের বায়োগ্যাস উৎপাদনে হচ্ছে।
আচ্ছা, এই যে এগুলো সব প্ল্যান্টগুলো না?
হ্যাঁ, এগুলি সব বায়োগ্যাস প্ল্যান্ট, এখানে বায়োগ্যাস উৎপাদন হচ্ছে।
হ্যাঁ,
এই বায়োগ্যাস থেকে আমরা আমাদের রান্নার কাজ প্লাস আমরা বাহিরেও গ্রামে কিছু গ্যাস দিয়ে দিয়েছি ফ্রিতে।
এই ডোমগুলো কেন করছেন? বায়োগ্যাসেরই তো আরেকটা জিনিস।
এই ডোমগুলি বায়োগ্যাসের সবচেয়ে বড় প্ল্যান্ট ছিল এইটা।
হুম,
তো এটা মোটামুটি সিক্সটি পার্সেন্ট কাজ হওয়ার পরে যখন করোনা চলে আসলো তখন আমরা এই কনস্ট্রাকশনটা বন্ধ করে দিচ্ছি।
আচ্ছা,
এই বিশাল শিল্পের উদ্যোক্তা কায়সার আহমেদ একজন সাহসী ও সৃজনশীল শিল্প উদ্যোক্তা বটে। তার স্বপ্নটি শুধু আজকের দিনের নয়, আগামীর খাদ্য এবং পুষ্টি নিরাপত্তাকে সামনে রেখে শিল্প কারখানা করছেন তিনি।
এখানে যে নাম্বার অফ বার্ডস আছে এটা প্রায় থার্টি লাখস।
জি, আচ্ছা, তো যে কারণে আপনাদের ফিডটা আপনাদেরই তৈরি করতে হচ্ছে, বাইরের থেকে ডিপেন্ড করে পারা যাবে না, পারা যাবে না।
আমাদেরই তৈরি হচ্ছে না, বাইরে থেকে ডিপেন্ড করতে গেলে আপনার ফিডের কোয়ালিটি, কস্ট প্লাস আনা নেওয়া, কেরিং, এখানে বায়োসিকিউরিটি খুব হ্যাজার্ড হবে।
কস্ট, আনা নেওয়া সব কিছু। হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, হ্যাঁ,
এই জন্য আমরা ফিডটা এখানেই তৈরি করি। র মেটেরিয়ালসগুলি আমরা বাল্কে নিজেরা ইম্পোর্ট করি অথবা লোকাল থেকে বাল্কে পারচেস করি।
আচ্ছা, আচ্ছা,
আর এখানে আপনি আরেকটা জিনিস দেখবেন যে আমাদের ফিডগুলি আমরা কখনো প্যাকিং করি না।
ফিড ঢালছেন নাকি না?
হ্যাঁ, ফিড মেশিন থেকে আমাদের ট্রাকে উঠে যাচ্ছে, এই ট্রাকগুলি চলে যাবে এখন আমাদের শেডের ওখানে।
আচ্ছা, বিভিন্ন শেডে।
শেডের ওখানে গিয়ে ফিডটা আবার অটো ওখানে ট্রাক থেকে এই যে এ পাশেই দেখতেছেন, এখান থেকে আনলোড করে দিবে।
আচ্ছা, আচ্ছা,
শেড আবার স্পাইরাল দিয়ে উপরে উঠায় নেবে।
রেডি ফিড না?
হ্যাঁ, লেয়ার ফিড
প্রতিদিন কত প্রোডাকশন করতে পারছেন?
আমরা প্রতিদিন এখানে করতে পারি হলো প্রায় চারশো টন, আমাদের লাগে সাড়ে তিনশো টনের মতো।
চারশো।
এখানে আমাদের ফিড মিলের সাইলো, সাইলোতে আমাদের স্টক থাকে, ভুট্টা সবসময় স্টক থাকে।
জি, এটাতে স্টক করছেন, কত পরিমাণ রাখতে পারেন?
এখানে আমরা চার হাজার টন পর্যন্ত ভুট্টা রাখতে পারি।
আচ্ছা, আচ্ছা,
আর অন্যান্য ইনগ্রিডিয়েন্টসগুলি আমাদের ফিড মিলের ভিতরে যে ওয়্যার হাউস আছে সেখানে থাকে।
আচ্ছা, আচ্ছা। আর ওই ভবনগুলো কি?
ওই ভবনগুলি একটা হলো যে চারতলা বিল্ডিংটা দেখতেছেন, ওটা ডক্টরস বিল্ডিং, এখানে ডাক্তাররা থাকে এবং নিজস্ব ক্যাম্পাসে।
হ্যাঁ, আচ্ছা, আপনার নিজস্ব ক্যাম্পাসের যারা ওয়ার্কার আছে তাদের।
হ্যাঁ, আর এই পাশে হলো আপনার ওয়ার্কার বিল্ডিং, এই ব্যারাকের ভিতরে ওয়ার্কাররা কখনোই বাইরে যায় না এখানে।
আচ্ছা, আচ্ছা, ব্যারাকের মতো। আপনার কারো ওয়ার্কারের মুখে মাস্ক নাই, ইভেন আপনার মুখেও নাই, অথচ আমি পড়ে আছি।
জি
তো আপনারা এখানে কি করোনার জন্য এগুলো ম্যান্ডেটরি করেন?
না, এখানে যেটা হচ্ছে আমাদের ওয়ার্কাররা কখনোই বাইরে যায় না এবং তারা তিন মাস পরে পরে ছুটিতে যায় দশ দিনের জন্য।
আচ্ছা,
ছুটিতে এসে আমাদের কোয়ারেন্টাইনে থাকার জন্য আলাদা একটা স্পেস প্লেস আছে, ওখানে তারা আবার তিন চার দিনের কোয়ারেন্টাইনে থাকে।
ও,
তারপরে আমাদের এখানে কাপাসিয়া উপজেলা হসপিটালের বিশেষ সুবিধার মাধ্যমে আমরা তাদের অনেক সময় আমরা টেস্ট করাই দরকার হলে, কোনো সিমটম দেখলে।
দরকার হলে
তারপরে এখানে যারা কাজ করে, যেহেতু তারা বাইরে কখনো যায় না এবং রাতেও বাইরে যায় না, এই জন্য তাদের কন্টামিনেশন সুযোগ নেই।
কন্টামিনেট হওয়ার কোনো সুযোগ নাই, বুঝতে।
আর আমাদের এখানে যত ওয়ার্কার আছে সবাই ভ্যাকসিনেটেড।
জি, আচ্ছা, আচ্ছা।
ঊর্ধ্বমুখী কৃষি উৎপাদন সম্প্রসারণের যুগে পোল্ট্রি শিল্পের এই ক্ষেত্রটিকে তিনি উপস্থাপন করছেন সমন্বিত খামারের ক্ষেত্রে একটি মডেল হিসেবে।
এখান থেকে পানি ফিল্টারিং হচ্ছে, পানির চাপ, প্রেশার, ভ্যাকসিনেশন যা আছে সব এখান থেকে হচ্ছে।
আচ্ছা,
এবং এই যে হাউসটা, এই হাউসটা ব্রুডিং হাউসটা হলো আটতলা, অর্থাৎ
জি, মানে একটা দুটা তিনটে এরকম আটটা,
এরকম আটটা আছে, নিচে চারটা উপরে চারটা, ভার্টিক্যাল এক্সপানশন।
মানে ভার্টিক্যাল এক্সপানশন, জি,
এবং এই হাউসটার ক্যাপাসিটি হইল দুই লক্ষ দশ হাজার চিক্স আমরা রাখতে পারি
মানে এই এই হাউসটাতে এরকম কটা লাইন আছে?
এই হাউসটাতে। এবং এরকম লাইন আছে হলো চারটা,
আটটা করে তালা, এক এক দুই তিন চার, চারটা, আর আটটা হচ্ছে ইয়ে।
চার উপরে আছে চারটা।
হ্যাঁ, এগুলো তো এখানে ডেওল চিক্স দিয়েছিলেন, তাই তো?
এখানে ডেওল চিক্স দিয়েছিলাম।
আচ্ছা,
এবং এই যে লাইটিং লাইটগুলি আছে এগুলিও অটোমেটিক, এটা আমরা আলোর তীব্রতা বাড়ানো কমানো সবই এখানে আমরা ই করতে পারি।
জি, আচ্ছা আচ্ছা, এর উপরে আবার আরেকটা ফ্লোর।
আটতলা আরেকটা ফ্লোর, আমরা ওখানেও যাব। আমাদের এই হাউসটা ফিল করতে চার দিন সময় লাগে,
ও আল্লাহ, সাত দিন সময় লাগে।
চার দিন পর্যন্ত আমরা কন্টিনিউ বাচ্চা দেই। এখান থেকে অপারেটিং হচ্ছে মূল, এটা হলো একটা স্মার্ট কম্পিউটার।
আচ্ছা,
এখানে আমরা জানতে পারবো যে আমাদের টেম্পারেচার কত আছে, টোয়েন্টি ফাইভ পয়েন্ট নাইন।
বলেন, আপনি বলতে থাকেন।
এটা wind speed ventilation thirty percent.
Thirty percent আর humidity fifty five internal humidity.
মানে এখন এই ফ্যানগুলি চলতেছে আর কিছু ফ্যান বন্ধ আছে, এটা এখানে দেখাচ্ছে।
আচ্ছা
ও মূলত চালাচ্ছে এখান থেকে, অটো চলতেছে।
আচ্ছা, অটো চলছে সব স্মার্ট, ওকে।
হ্যাঁ,
আর এগুলো সব হচ্ছে আপনার অপারেশনাল সব।
প্যানেল বোর্ড আর কি। এগুলি সবই সব কিছু এখানে ইটালি থেকে আসছে।
দর্শক, এই খামারটির ভেতরেও নিয়মিত প্রযুক্তিগত উৎকর্ষ ঘটছে, গড়ে উঠছে নূতন আরেকটি ইউনিট। অল্প দিনের মধ্যেই এখানে শুরু হয়ে যাবে দৈনিক তিন লাখ দশ হাজার ডিম।
এটা আমরা আশা করতেছি আর ছয় সপ্তাহের মধ্যে এই শেডটা কমপ্লিট হয়ে যাবে। দেন আমরা মুরগি ঢুকাই দিব এবং এখানে প্রোডাকশন শুরু হবে।
নির্মাণাধীন এই ইউনিট দেখে অনুমান করা যায় এখানকার কারিগরি উৎকর্ষ।
আমরা যেটা ক্যালকুলেশন করে দেখছি যে মানুষ এখন লেখাপড়া শিখছে, শিক্ষিত হচ্ছে এবং সচেতন হচ্ছে। গভর্নমেন্টের যে প্রচারণা যে ফুড সেফটি এবং ফুড সিকিউরিটি, এই দুইটা জিনিস এখন মানুষ বুঝতেছে, ভালো খাদ্য।
এই যে আপনার নতুন শেড ইনস্টলেশন হচ্ছে, এখানে কোন কোন মেটেরিয়ালটা বাইরে থেকে আসছে আর কোনটা লোকাল?
এখানে শুধু ফ্লোর ব্যতীত আর সব কিছু ইটালি থেকে চলে আসছে।
হ্যাঁ, এই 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 জিনিসগুলো আমরা এখানে লোকালি বানাতে পারবো না?
না, এগুলি আমরা বানাতে পারবো, কিন্তু এটার যে স্থায়িত্ব এটা আমরা দিতে পারবো না, কারণ এখানে মূলত এগুলি নষ্ট হয় হলো সল্টে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সল্টে, রাইট, সল্টে খেয়ে যাবে কিন্তু এটা খাবে না, ধরবে না।
আমরা যে সল্ট এটা খাবে না।
এগুলো আমরা বাইরে এটা লিখে আনছি, এভরিথিং।
হ্যাঁ, এই এভরিথিং, এবং এখানে একটা স্ক্রু পর্যন্ত ইটালি থেকে আসছে।
জি জি, এগুলো সব।
আর এবং চায়নাতেও যে হাই ডেন্সিটি হাউস করে এরকম বড়, সেটাও ইউরোপিয়ান ইকুইপমেন্ট ওনারা নিয়ে আসে।
আরও আশার কথা হলো, এই উদ্যোক্তার স্বপ্ন এখানেই শেষ নয়। এই পোলট্রি খাত নিয়েই আরও বড় স্বপ্ন রচনা করার পথে চলছেন তিনি। প্রিয় দর্শক, স্বাধীনতা পরবর্তী বাংলাদেশ আজ এক স্বপ্ন সম্ভাবনার অমিত ক্ষেত্র। প্রান্তিক ও ক্ষুদ্র কৃষক থেকে শুরু করে এক একজন সাহসী খামার উদ্যোক্তা খাদ্য নিরাপত্তার পেছনে রেখে চলেছেন নিরন্তর ভূমিকা। আমরা ঠিক এই জায়গাতেই দাঁড়িয়ে এক অন্য বাংলাদেশ দেখতে পাই। কায়সার আহমেদের মতো উদ্যোক্তারা শুধু প্রাণীজ আমিষের চাহিদা পূরণের জন্য যে স্বপ্ন রচনা করছেন তা আমাদের সামনে এক উজ্জ্বল দিগন্ত খুলে দেয়। আমরা বিশ্বাস করি, ব্যক্তি উদ্যোক্তা হিসেবে তিনি পোলট্রি খাতে শিল্পায়নের যে দৃষ্টান্ত করেছেন তা অন্যান্য খাতের উদ্যোক্তাদের জন্য হবে অনুসরণীয়। মহান স্বাধীনতা দিবসে বিনম্র শ্রদ্ধা জাতির শ্রেষ্ঠ সন্তান বীর মুক্তিযোদ্ধাদের প্রতি।
Hridoye Mati O Manush.